আমরা আমরা আজকে আমাদের আন্দোলনে যে বিভিন্ন জোট এবং দলের সঙ্গে আমরা যুগপথ আন্দোলন করছি হ্যাঁ সেই তাদের মধ্যে আজকে আমরা প্রথমে লেবার পার্টির সঙ্গে এবং তারপরে সমমনা যোগের সঙ্গে আমরা আজকে আলোচনা করেছি তো আমরা মূলত দেশে বিদ্যমান পরিস্থিতি এগুলো নিয়ে কথা বলেছি এবং যে সমস্যা সংকটে আজকে দেশ এবং দেশের মানুষ সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করেছি যে অন্যায়ভাবে কারা রুদ্ধ হয়ে আছেন অসুস্থ তিনি তার মুক্তি এবং সুচিকিৎসার বিষয়েও আমরা আলোচনা করেছি আমরা আগামী দিনে কি কর্মসূচি পালন করা যায় এগুলি নিয়ে মত বিনিময় করেছি আমরা আমাদের আরও আজকে এরপরে আবার এলডিপির সঙ্গে আমাদের মিটিং আছে আগামীকাল আমরা বারো দলীয় জোটের সঙ্গে বসবো আমাদের রিয়াজ কমিটির আরেকটা অংশ আছে তারা আরও কিছু দলের সঙ্গে তারা কথা বলতেছে বিভিন্ন দলের এবং জোটের সঙ্গে তারা কথা বলতেছে এই আলোচনাটা শেষ হলে আমরা দুই তিন দিনের মধ্যেই আমরা আবার এইসব জোট বা দলের যারা শীর্ষ নেতারা আছেন তারা সব একসাথে বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ তো আমরা এখন এই মুহূর্তে যেসব দেশ এবং মানুষ যেসব সংকটের মোকাবেলা করছে তার প্রধান হলো গণতন্ত্রের সংকট এদেশে গণতন্ত্র নাই গণতন্ত্রকে নির্বাসনে পাঠানো হয়েছে জনগণের ভোটে এখানে কেউ নির্বাচিত হয় না আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে দফা আন্দোলন মূলত সেই আন্দোলনেই আমরা আছি এবং ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা দেশনেত্রীর মুক্তি চাই ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই আমরা ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করতে চাই আমরা ওই আন্দোলনের ওই দাবির অংশ হিসাবেই আমরা দুর্নীতি অনাচারের অবসান চাই ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সুরক্ষার পথে যেসব বাধা অন্যায় বা দেশের স্বার্থবিরোধী যেসব চুক্তি বা সমঝোতা তারও আমরা এটা বাতিল চাই বা তার সে ব্যাপারে আমাদের বক্তব্য আছে এই নিয়ে ইগুলিগুলি নিয়ে আমরা মূলত কথা বলেছি বাট এনিওয়ে আমার মনে হয় এই ব্যাপারে লেবার পার্টির প্রধান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সাহেবকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি কমিটির সদস্য বৃদ্ধা জানেন ভোটাধিকার আইনের শাসন প্রতিষ্ঠার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করছি আমরা বিগত আন্দোলনগুলো এবং নির্বাচন সবগুলোকে মাথায় রেখে আগামী দিনে যে আন্দোলন হবে সেটাকে আমরা একটা পরিকল্পনা এবং কিভাবে আমরা করতে পারি এ বিষয়গুলো নিয়ে আমাদের ভিতরে আলোচনা হয়েছে এবং ইনশাআল্লাহ আমরা আশা করি যে মানুষের যে প্রধান সমস্যা গণতন্ত্রের সংকট এবং এটাকে আমরা এভাবে মনে করি যে এবং খালেদা জিয়ার মুক্তি এবং জনগণের মুক্তি এই দুইটা মুক্তির জন্য আমাদের লড়াই এই লড়াই আমাদের অবশ্যই বিজয়ী হতে হবে জনগণ আমাদের থেকে তাকিয়ে আছে আমরা বিএনপির সাথে আলোচনা করেছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা কাজ করছেন রাজপথে যে ডাবলগুলো আমাদের সাথে বিগত দিনে বর্তমানে যারা আছে তাদের সবাইকে নিয়ে আমরা কিভাবে একটা ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করতে পারি সেদিকে আমাদের এগিয়ে যেতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ এখন আমরা আজকে আড্ডার সঙ্গে আলাপ করেছি আমাদের সমমনা জোট সেই জোটের যিনি প্রধান ডাক্তার ফরিদুজ্জামান ওনার সঙ্গে কথা

আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ এই দুর্নীতিগ্রস্ত জড়িত এবং দেশে গণতন্ত্র নাই খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আন্দোলন করতে হবে মানুষের ভোটের অধিকার পরিস্থিতির জন্য আন্দোলন করতে হবে এবং দেশের দ্রব্যমূল্য যাতে মানুষের সহনশীল হয় এটা নিয়ে আমাদের আলোচনা আছে এটা আমরা কিভাবে একটা আন্দোলনটাকে কঠিন থেকে কঠিন করে করা যাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং অবশ্যই আমরা আশা করছি সবার সাথে আলোচনা করে বিএনপি একটা নির্দিষ্ট কর্মসূচি দেবে এবং সেই কর্মসূচি ধন্যবাদ আপনি এটাই ছিল আলোচনা কি যে কোন প্রোগ্রাম গ্রহণ করি না আমরা বলিনি কারণ আমরা সবারই মতটা গ্রহণ করতেছি এবং সব মত অনুমিত পরেই এটা কার্যরসূচি ঘোষণা করা হল। তো সেইজন্য আমরা আপনাদের অনুরোধ করব যে খুব বেশি অপেক্ষা করতে হবে না। খুব শিগগিরই আর কি কার্যরসূচি পাবেন আপনারা কিন্তু একটা বিষয়টা ঠিক আর কি যে অশরয় বিলম্বের প্রশ্নজোক নাই কারণ দেশটাকে নিঃশেষ করে ফেলা হচ্ছে। তো বিষয়কর ব্যাপার হলো যে একটা এমন একটা সরকার আজকে ক্ষমতায় আসেনি যে সেই সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছে মতো কাজ না করার কারণে পদত্যাগ এবং দেশত্যাগে বাধ্য হয় কিন্তু আমরা আবার দেখলাম যে এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এসছে এবং দুর্নীতিতে তার সাজা রয়েছে সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি এক সরকারের নিযুক্ত প্রধান সেনাপতি দুর্নীতির দেওয়ার অভিযুক্ত সরকারের নিযুক্ত পুলিশ প্রধান দুর্নীতির দায়ের অভিযুক্ত এবং খুব বড় সচিব পর্যায়ের সরকারি কর্মকর্তা থেকে আরম্ভ করে উচ্চ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত তো এখন তাহলে কি এই সরকারি দুর্নীতির প্রশ্ন এই কথাই তো বলতে হবে এই দুর্নীতি এবং দুর্নীতির পরিমাণ কি আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটা দেশে গেলেন সেখান থেকে কিছু সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন এর এক একজন দুর্নীতিবাস তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছেন এই তো বাস্তবতা কি এরকম একটা বাস্তবতায় দেশ পড়েছে এখান থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের পক্ষ বর্তমানে লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আমি বিশ্বাস করি যে দেশ এবং দেশের মানুষ আজ প্রতীক্ষা করছে একটা পরিবর্তনের এবং ইনশাআল্লাহ খুব দ্রুত এই পরিবর্তনের জন্য আমাদেরকে সবাইকে একসাথে মিলে লড়াই করতে হবে আমরা খালি রাজনীতি করে যারা জানান না যারা সংবাদ পত্র বা মাধ্যমে আছেন তারাও একই সংকটের কারণ তারাও দেশের নাগরিক তারা ওই দেশকে ভালোবাসে কাজে আমরা সবাই মিলে এই দেশকে মুক্ত করার জন্য চেষ্টা করব আর বারবার গণতন্ত্রের লড়াইয়ে যে নেতৃত্ব দিয়েছেন সে দেশের নেত্রী বেগম খালেদা যে খুব অসুস্থ আমরা কামনা করি কিন্তু বড় কথা হল তাকে অন্যায় ভাবে কারাবদ্ধ করে রাখা হয়েছে আমরা তার দ্রুত নিঃশক্ত মুক্তিও দাবি করছি আপনাদের সবাই কিন্তু আপনি খুব নিশ্চিন্ত এখনো হাসপাতালে ভর্তি যেহেতু আপনার বুঝতেই হবে যে তার শারীরিক অবস্থা ভালো না তুমি অসুস্থ কিন্তু তার যারা চিকিৎসক তারা বারবারই কথা বলছে যে তারা তার নানা উপর্ষ যেসব রোগে সেগুলো কমানোর জন্য চেষ্টা করছেন কিন্তু তার যে মূল চিকিৎসা সেটা এখানে সম্ভব না সেটা একটা মাল্টি ডিসিপলি অ্যাডভান্স মেডিকেল সেন্টার ছাড়া সম্ভব না এবং সেটা আমাদের দেশে নাই সেজন্য আমরা বারবার বলেছিলাম যে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য সুযোগ দেওয়া কিন্তু সরকার নানা অপযুক্তি দিয়ে সেটাকে রোধ করে রেখেছে তো আমরা তার মুক্তি চাই কিন্তু মুক্তি হতে পারলে মুক্ত হতে পারলে তো তুমি যে কোনো জায়গায় চিকিৎসা করতে পারবে সেজন্য আমাদের এখন দাবি হলো তার মুক্তি Ağır bir